আসসালামু আলাইকুম। আজকে আমি আবারও চলে আসলাম তোমাদের মাঝে SSC general math এর 9.1 এর যে ত্রিকোণমিতি অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো নিয়ে আমি একটু বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। হয়তো ডিটেলস বলতে পারবো না, তো কিছুটা সাহায্য করতে পারবো। তো আমরা প্রথমেই একটি ত্রিভুজ নিচ্ছি, সমকোণী ত্রিভুজ, কারণ এটা হচ্ছে সমকোণী, এটা 90 ডিগ্রি অ্যাঙ্গেল। এটা যদি 90 ডিগ্রি অ্যাঙ্গেল হয় তাহলে আমাদের অপোজিটে দুটি কোণ উৎপন্ন হয়। এই কোণটি দুইটির মধ্যে যেই কোণটিকে আমরা নির্দিষ্ট বলে দেব, তাহলে এই কোণটি আমাদের এখানে যে অপোজিট যে বাহুটা থাকবে সেটাকে আমরা লম্ব হিসেবে আইডেন্টিফিকেশন করব বা লম্ব হিসেবে চিহ্নিতকরণ করব। তাহলে এটা যদি লম্ব হয় তাহলে এটা হবে ভূমি। সিমিলারলি যদি আমার কোণটা এখানে হয় তাহলে এটা হবে লম্ব, এটা হবে ভূমি। তাহলে কোণটার উপর ডিপেন্ড করতেছে কোনটা লম্ব হবে কোনটা ভূমি হবে। আর এটা আমাদের অতিভুজ। এবার আমরা শিখবো যে আসলে টেন থিটা, শর্টে বলতেছি যদিও, কিন্তু যতটুকু পারবো ইনশাআল্লাহ বোঝাবো। টেন থিটা ইজুয়াল টু আমরা sine theta by cos theta লিখতে পারি। এখন এই থিটা আসলে কোন থিটা, আমরা থিটা তো পড়লাম, কিন্তু থিটা আসলে কোন থিটা? এই থিটা মানে কিন্তু এই থিটা, আর এটার জন্য যদি ধরতে চাও তাহলে এই থিটা, তার মানে কোনটা যেখানে উৎপন্ন হবে সেই থিটাটাই হচ্ছে এই টেন থিটা। আমার কথা বুঝতে পারছেন? এখন কট থিটা, কট থিটা আমরা বলতে পারি এটা cos theta by sine theta. Sine theta বলতে পারি 1 by cosec, cos theta বলতে পারি 1 by sec, cot theta is to 1 by tan theta. এখন মজার বিষয় হচ্ছে 1 বাই টেন থিটা কেন লিখতে পারি? কারণ দেখো এই জায়গায় টেন থিটা is যদি লম্ব বাই ভূমি হয় তাহলে কট থিটা is to ভূমি বাই লম্ব, অর্থাৎ উল্টাটা। এই জন্য আমাদের টেনটাকে যদি আমরা লিখি উল্টায় দিলে কিন্তু কট থিটা থাকে, এই জন্য বলতে পারি tan theta is to 1 by cot theta. এখন মজার বিষয় হচ্ছে এই যে সূত্রগুলো আছে, এই কয়েকটা সূত্র, অর্থাৎ এই টেন থিটা পর্যন্ত যে সূত্রগুলো, এগুলো আমাদের একটা ত্রিকোণমিতি ম্যাথের যে ভিতরে যে কার্যক্রম, অর্থাৎ ভাঙানোর ক্ষেত্রে বা মান চেঞ্জ করার ক্ষেত্রে এইগুলো কাজে লাগবে। ত্রিকোণমিতি কিন্তু আসলে কখন কোন সূত্র ফালাবো এটা নিয়ে কনফিউশন থেকে যায়, তাই আমি এটা নিয়ে আলোচনা করতেছি। এখন আমাদের যে আরও যে সূত্রগুলো আছে এই সূত্রগুলো, যেমন sine square theta plus cos square theta to 1, সাইনটাকে রাখে দিলে এই কসটাকে পাশে ট্রান্সফার করে দিলে মাইনাস হয়ে যায়, প্লাসটা মাইনাস হয়ে যায়, যার কারণে 1 minus cos square theta. আবার এই যে স্কোয়ারটাকে আমরা যদি পাশে রুট করে দিই তাহলে 1 minus cos square theta. Similarly এখানে cos theta equal to লিখতে পারি 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, আর cos theta equal to লিখতে পারি 1 minus 1 root over 1 minus sine square theta, এভাবে লিখতে পারি। Sec theta, sec square theta minus tan square theta equal to 1 লেখা যায়। আর সেককে রাখলে এটা টেনটাকে পাশে দিলে প্লাস হয়ে যায়। এখন মজার বিষয় হচ্ছে টেনটাকে রাখে যদি আমরা সেকটাকে পাশে নিলে তাহলে মাইনাস হয়ে যায়, আর এখান থেকে একটা মাইনাস যদি কমন নিই তাহলে এই মাইনাস এই মাইনাস চলে যায়, যার কারণে sec square minus 1 theta লেখা হয়। সিমিলারলি আমাদের এই পাশে কসেক থিটাটাকে লেখা হয়েছে। এবার আমরা একটি অঙ্ক দেখব যে আসলে এই অঙ্কগুলা মানে কিভাবে হয়ে থাকে আর কি, এক্সিকিউটটা আসলে কিভাবে করা হয়, মানে প্রক্রিয়াকরণটা কীভাবে করা হয়, এটা নিয়ে আমরা এখন দেখব যে আসলে কখন কোন কাজটা করলে অঙ্কটা আর কি সহজে মেলা যায়। হয়তো ত্রিকোণমিতি তোমার অনেকটা হচ্ছে বেসিক ক্লিয়ার করাতে লাগে, আর দ্বিতীয় কথা হচ্ছে এটা প্র্যাকটিস, এটা যত বেশি প্র্যাকটিস করো তত বেশি শিখতে পারবা। আর সেকেন্ড কথা হচ্ছে আমি বলতে চাচ্ছি যে সাধারণ যে সলিউশনগুলো, এই সলিউশনগুলো আমরা কীভাবে সলভ করতে পারি। তো চলো আমরা চলি একটি অঙ্ক দেখে আসি, কয়েকটি অঙ্ক দেখে আসি, তাহলে বুঝতে পারবো। ওকে, আমরা এখন একটা অঙ্ক দেখব। অঙ্কটাতে আমাদের দেওয়া আছে 1 by cos theta cos square theta minus 1 by cot square theta equal to 1 প্রমাণ করতে বলছে। তো আমি তোমাদের এই পাশে একটা কথা বলছিলাম যে এই কয়েকটা সূত্র আমাদের, এই কয়েকটা যে সূত্র আছে, এই সূত্র কয়েকটা আমাদের ম্যাথের মধ্যে মানে এটাকে আমাদের ভাঙাতে সাহায্য করবে, অর্থাৎ ম্যাথের একটা ম্যাথ আমাদের সম্পূর্ণ ভাঙাতে সাহায্য করবে। তো আমার কিছু টেকনিক্যালি আমি সলিউশন করার চেষ্টা করি যেগুলো আসলে মনে থাকবে। আমরা প্রথমেই দেখব, আমি এটা আসলে আমার ম্যাজিক বা আমার শেখানো একটা ট্রিক্স, তা আমি এটা থেকে কিছু সুফল পাইছি, এই জন্যই আমি এটা শিখেছি। যে আসলে ম্যাথের মধ্যে আমরা দেখব সাইন থিটা কস থিটা সবগুলো আছে কিনা, যদি না থাকে তাহলে করে নিব, ওই চারটা সূত্র ফেলাই। তারপর দেখবো যে লসাগু যায় কিনা, যদি যায় তাহলে করে দিব। লসাগু করার পর আমরা দেখব আসলে যে পাল্টি, যেটাকে বলে ভাগ, উপরে ভাগ, উপরেও একটা মান আছে নিচেও একটা মান আছে, এটাকে আমাদের ভাগ করে নিতে হবে। অর্থাৎ তিন ফর্মুলা যদি থাকে, মানে এরকম বিষয়টা A by B C by যদি ডি থাকে, তার মানে এই যে ভাগটা আছে, মেইন যে ভাগটা, এই ভাগটাকে আমার ভেঙে দিতে হবে। তখন এ বাই বি আর এইটা আমাদের উল্টে যাবে, অর্থাৎ ডিটা উপরে চলে যাবে, সিটা, এটাকে বলা হয় পাল্টি খাওয়া আমার ভাষায়। যাই হোক, এখন তোমরা অন্যভাবে ওটা মনে রাখতে পারো। তারপরে আমরা কি করব, এটাকে সূত্র ফালাবো। সূত্র ফালালে দেখবা যে সলভ হয়ে গেছে। যেমন বিষয়টা দেখো, এই জায়গায় আমরা যদি যাই তাহলে দেখো 1 বাই কস থিটা আছে, কস স্কোয়ার থিটা, তাহলে এটা আমার ভাঙাতে হবে না, কারণ কস স্কোয়ার থিটা, কারণ সাইন আর কস করতে হবে আমার। এবার যদি আমরা এদিকে তাকাই, কিন্তু কট স্কোয়ার থিটাটা কিন্তু সাইন বাই কসে নেই, তাহলে ওটাকে আমার ভেঙে নিতে হবে আগে। তাহলে cos square theta minus 1 by cos square theta by sine square theta. আমার কথা বুঝতে পারিনি, দেখো আমি কিন্তু অলরেডি ভেঙে দিছি। দেখো এখন কিন্তু আমাদের সবগুলো সাইন কসে আছে। এবার লসাগু যায় কিনা দেখলাম যে এই জায়গায় আশেপাশে ছোটো ছোটো কোনো লসাগু যাচ্ছে না, আমাদের এই যে পাল্টিটা খাইয়ে দিতে হবে, অর্থাৎ এই যে ভাগটা আছে এই গুণটাকে কাজ করে নিতে হবে। তাহলে আমরা এখানে করব 1 বাই কস স্কোয়ার থিটা, আর এইটা মাইনাস থাক, এইটা আমরা উল্টায় দিব, অর্থাৎ সাইন স্কোয়ারটা উপরে চলে যাবে আর নিচে হচ্ছে কস স্কোয়ারটা নিচে চলে আসবে। এখন দেখো আমাদের এটা কিন্তু লসাগু যায়, এই যে আমাদের দ্বিতীয় যে ফর্মুলাটা খাটতেছে লসাগু ফর্মুলা, এটা আমার খাটাবো এখন। এই যে লসাগু করলে নিচে আসে cos square theta, cos cos চলে যায়, থাকে 1, এই কস কস চলে যায় মাইনাস সাইন স্কোয়ার থিটা। এবার দেখো সূত্র পড়ে কিনা, হ্যাঁ সূত্র পড়ে, সূত্র পড়ে 1 minus sine square theta is to লেখা যায় কস স্কোয়ার থিটা।
এখন দেখো cos square theta cos square কাটা গেলে চলে আসে 1। সিমিলারলি আমরা যদি এটা ফালাতে চাই, তোমাদের জন্য এটা হোমওয়ার্ক, দেখো চেষ্টা করে পারো কিনা। আমরা নেক্সট আরেকটাতে চলে যাব। এটা তো তোমার 1 চাইছে, ওই সূত্র একটাই আমাদের, সাইন কস দেখবো আছে কিনা। দেখো এখানে সাইন আছে, এখানে কস আছে, এটা নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। সেক এখানে আছে কসেক, এখানে আছে সেক, তার মানে কস আর কসেকটাকে ভাঙাতে হবে, সেকটাকে ভাঙাতে হবে। তাহলে কসেকটাকে আর সেকটাকে আমরা জানি কীভাবে ভাঙাতে হয়। তাহলে সাইন এ যদি থাকে আর নিচে কসেকটাকে ভাঙায় আমরা পাবো 1 বাই সাইন এ। আর এটাকে কসটা থাক, এটা নিয়ে কোনো কাজ নেই, এই সেকটাকে ভাঙায় আমরা পাবো 1 বাই কস এ। এখন দেখো এখানে কিন্তু আমাদের অলরেডি পাল্টি খেয়ে আছে, এটাকে আমাদের ভাগটাকে উল্টায় দিতে হবে। তাহলে আমরা যদি লিখি তাহলে সাইন এ উপরের এটা আমার সাইন এ, আর এই সাইন একে আমরা উল্টায় দিব, যখন নিচে 1 থাকবে আর এটা যদি উল্টায় দিই তাহলে উপরে সাইন এ চলে যাবে, নিচে 1 হবে। প্লাস আমরা এটাকে উল্টায় দিব, তাহলে কস এ উল্টায় দিলে উপরে কস এ চলে যাবে আর নিচে 1 1 থাকবে। এখন এখানে sine square sine square sine sine গুণ করলে আমাদের সাইন স্কোয়ার হবে, আর এটা হচ্ছে কস স্কোয়ার হবে। এখন দেখবো সূত্র পড়ে কিনা, হ্যাঁ সূত্র পড়ে তো, sine square cos square theta is equal আমরা লিখতে পারি 1 সমান। এখন এইখানে অনেকে মনে করে যে ভাই এটা কীভাবে জানি আমি ভাঙালেন, যে পাল্টি দিয়ে খাওয়াচ্ছেন কীভাবে খাওয়াচ্ছেন, এটা অনেকে পারে না। আসলে দেখো মেইন যে ভাগটা আছে, মেইন ভাগ, এই মেইন ভাগের নিচে যদি দুইটা থাকে, উপরে যদি একটা থাকে, তখন এইটাকে নিচে নিচে মনে একটা 1 ধরে নিতে হবে। এখন 1 যদি ধরে নিই তাহলে 1 1 ডিভাইড এই যে বি বাই এ। এখন যদি আমাদের ওই উপরে যদি ঠিক থাকে, উপরে ঠিক আছে কিন্তু নিচে আমাদের একটা আছে, মনে করো সি আছে, তাহলে আমরা এটাকে তখন নিচে একটা ভাগ 1 ধরে নিব। তার মানে দেখো এবার এ বাই বি তো থাক, আর এই 1টাকে আমরা উপরে দিতে দিব সিটাকে, এই নিয়মে আমরা করব। উপরে যদি একটা থাকে তাহলে নিচে ভাগ দিব, আর নিচে যদি একটা থাকে তাহলে নিচে আরেকটা 1 দিয়ে ভাগ দিব, তাহলে উল্টাই দিব। এই নিয়মে তোমরা করতে পারো, যেটা আমি একটু আগে করলাম, এই জন্য 1 1 দিছি। দেখো এর নিচে একটা 1 মনে মনে ধরে নিছি, আর এটা তো 1 আছেই, এটা তো আমরা পেয়ে গেছি আগেই, এই জন্য আমরা এটা যখন এটা মনে মনে 1 ধরে নিছি আর এটা উল্টাই দিয়েছি, এই যে ক্লিয়ার। এখন আমাদের এটা তোমরা করতে পারো, আচ্ছা আমি করে দিয়েছি। সেকটাকে, আচ্ছা দেখো এটা সবগুলো কিন্তু কসে বা সাইনে নেই, তাহলে আমাদের প্রথম টার্গেট কি, কস আর সাইনে করে নেওয়া। এখন এটা সেক আছে, সেকটাকে আমরা কি করে নিব, 1 বাই কস করে নেব। আর নিচে যে কস আছে এটা থাক, কারণ এটা তো আমাদের ভাঙাতে হবে না, কারণ এটা তো আমার দরকারও নেই, কারণ আমি বলে দিচ্ছি সাইন আর কস থাকলে ভাঙাবো না। আর টেনটাকেও আমরা ভেঙে দিব সাইন বাই কস, আর এটাকেও আমরা ভেঙে দিব কস বাই সাইন। এখন দেখো এইখানে আমাদের আমি বলছিলাম যে ভাগের উপরে যদি মেইন ভাগের উপরে যদি দুইটা সংখ্যা থাকে বা ভাগ আকারে থাকে তাহলে ওইটা নিয়ে আমার কাজ নাই, নিচে একটা মনে মনে 1 ধরবো। তাহলে আমরা এটাকে আমরা কাজ করবো, এইটাকে উপরেরটাকে রাখবো এই যে 1 বাই কসে, আর এইটাকে আমরা পাল্টি খাওয়াই দিব 1 বাই কসে।
আমার কথা বুঝতে পারিনি? এই যে গুণ, এই যে ভাগটা, এই ভাগটাই আমাদের এই যে গুণ হয়ে গেল। এখন আমাদের এই জায়গায় মাইনাস, আর এই সাইনে কস এটাকে আমরা রাখি, এখানে আমাদের ভাগ বানাতে হবে না, কারণ এখানে অলরেডি ভাগ হয়েই আছে। এখন এই ভাগটাকে যদি আমরা গুণ করে দিই তাহলে আমরা জানি নিচেরটা উপরে চলে যায়, সাইন এটা উপরে চলে যাবে, আর কস এটা নিচে চলে আসবে। তাহলে দেখো এখন আমরা যদি এটা গুণ করে নিই, নিচে নিচে গুণ, উপরে উপরে গুণ, তার মানে এটা আমরা 1 বাই কস স্কোয়ারে, আর এখানেও যদি গুণ করি তাহলে sine square A by cos square A, কাজটুকু হয়ে গেল। এখন আমরা কি করব, লসাগু করব। ওই যে বলছিলাম লসাগু করতে হবে, এই যে লসাগু কস স্কোয়ারে, তাহলে এই কস কস চলে যায় 1 মাইনাস, এই কস কস চলে যায় এই যে সাইন স্কোয়ার। এখন আমরা কি বলছিলাম, সূত্র পড়ে কিনা দেখতে হবে, তো সূত্র তো পরেই, নিচে আসে উপরে আসে 1 minus sine square A equal to লেখা যায় কস স্কোয়ারে, আর নিচে আসে কস স্কোয়ারে, তাহলে কস কস কেটে দিলে আমার থাকে 1। দেখো আমাদের কিন্তু 1ই চাইছে। অনেকে বুঝতে পারে না আসলে কীভাবে সূত্রটা ফালাবো। প্রথমে হয়তো প্র্যাকটিস করার জন্য, ভয়টা কাটানোর জন্য এটা করবো। আসলে ত্রিকোণমিতি আমাদের বেশি বেশি চর্চা করতে হবে, তো চর্চা না করলে আসলে এগুলা ক্লিয়ারলি তোমার মনে থাকবে না, বেশি বেশি চর্চা করতে হবে। আমরা আরেকটা করি, বেশি দীর্ঘায়িত লং করবো না, আরেকদিন আমি আরেকটা নিয়ে এই টপিকসটা নিয়ে আরেকদিন আলোচনা করবো। তাহলে এই ত্রিকোণমিতি 9.1-এ আর কখনো সমস্যা থাকবে না মেবি। আরেকটা যদি আমি ক্লাস নিই বা শর্ট ক্লাস নিই আর কি। দেখো এখানেও সেম, আমরা দেখবো সবগুলা সাইন কজে আছে কিনা, আছে। দেখো 1 প্লাস 10 আছে, এখানে 1 প্লাস কট আছে, তাহলে আমাদের ওইগুলাকে ভেঙে দিতে হবে। 1 থাক, এইটা কিন্তু মেইন ভাগ, আর এই 10টাকে আমরা ভেঙে দিব সাইন স্কোয়ারে বাই কজ স্কোয়ারে। ওকে, আমরা এই প্লাসটা প্লাসই থাক আর এটা উপরে থাক, এইটা আমরা ভেঙে দিব। এই যে কটটাকে যদি ভেঙে দিই তাহলে আমরা পাবো কজ স্কোয়ারে বাই সাইন স্কোয়ারে। এটা আমি নিজেই বানাইছি, যে আসলে আমার ফর্মুলা অনুযায়ী আমি করতে দেখছি যে ম্যাক্সিমাম অঙ্কে বা 100-এর মধ্যে প্রায় 90% অঙ্কই তোমার মিলে যায়। এই জন্য আমি এই ফর্মুলাটা কাজে লাগাই। তোমরা চাইলে কাজে লাগাতে পারো অথবা অন্য ট্রিক্সও করতে পারো, সমস্যা নেই। এটা অনেকভাবে করা যায়, অনেক নিয়মে অঙ্ক করা যায় ত্রিকোণমিতি। এখন দেখো তারপরে বলছিলাম যে ভাঙানোর পরে আমরা দেখবো লসাগু পরে কিনা। হ্যাঁ লসাগু পরে, নিচে অলরেডি লসাগু সিস্টেম আছে, দেখো এটা লসাগু সিস্টেম আছে, এইটুকু আমার কাজ করে নিতে হবে। এই যে 1, তার মানে লসাগু নিচেরটুকু করলে হচ্ছে আমাদের থাকে কজ স্কোয়ারে, এটা নিচে নিচে 1 ধরো, এটা নিচে 1 ধরো ভাগ আকারে। তারপর দেখো কজ স্কোয়ারকে যদি আমরা 1 দ্বারা ভাগ দিই, কজ স্কোয়ার যদি 1 দ্বারা ভাগ দিই, কজ স্কোয়ারে থাকে, এটা উপরে যা গুণ হয়ে যায় কজ স্কোয়ারই হয়। আর এটা যদি কজ স্কোয়ার সাথে কজ স্কোয়ার চলে যায় তাহলে 1 থাকে, শুধু থাকে সাইন স্কোয়ারে। সহজে করা যায়। হ্যাঁ জানি এটা আরও সহজ নিয়মেও আছে, কিন্তু আমাদের যেহেতু এক নিয়মে ফর্মুলা ফেলতে যাচ্ছি তাই আমি এই কাজটা করতেছি। তাহলে নিচে সাইন স্কোয়ারে, এখানে স্কোয়ারটা দিতে ভুলে গেছি, সাইন স্কোয়ারে, তাহলে 1-এর সাথে সাইন স্কোয়ার ভাগ করলে সাইন স্কোয়ারেই থাকে, এটা উপরে যা গুণ হয়ে যাবে, আর এটা তোমার সাইন স্কোয়ার সাইন স্কোয়ার চলে গেলে কজ স্কোয়ার থাকবে। এখন চাইলে তুমি এখানে সূত্রটা ফালাই দিতে পারতাম, এইটুকু সূত্র, কিন্তু না, আমরা এটা করবো না, কারণ আমরা নিয়ম অনুযায়ী করবো। এখানে ভাগ আকারে আছে, ভাগের উপরে একটা সংখ্যা আছে, এই জন্য 1 দিলাম, এখানে ভাগের উপরে আছে একটা 1 দিলাম। কথা কি বুঝতে পারো না? এখন আমরা এটাকে উল্টাই দিব 1 বাই 1। প্রথমে এটা করব, যখন আমরা অভ্যস্ত হয়ে যাব তখন আর এটা দরকার নেই।
যখন এটা অভ্যস্ত হয়ে যাব না, তখন আর এত কিছু মনে রাখার দরকার নেই, কিন্তু আমাদের প্রথমে একটা অভ্যস্ত করে নিয়ে আসতে হবে যে ম্যাথটাকে আমার করতে হবে। এটা আমি ডিরেক্টলি লিখলাম যে এটা আমার আসবে এরকম সাইন স্কোয়ারে প্লাস কস স্কোয়ারে, ঠিক আছে। এখন তুমি চাইলে নিচেরটা সূত্র ফেলাই দিতে করতে পারো, অথবা তুমি লসাগু করেও করতে পারো। যে এটা এটা গুণ, মানে এটার সাথে গুণ আকারে আছে, তাই এটা আমি আর কাজ করলাম না। তাহলে আমরা এইটা আর এটা যদি সেম, তাহলে লসাগুর ক্ষেত্রে আমরা একই জিনিসকে একবারই নিই, এটা মনে আছে কিনা জানি না। লসাগুর ক্ষেত্রে একই জিনিস বারবার নেওয়ার লাগে না, একবার নিলেই লসাগু হয়ে যায়, এটা অটো সিস্টেম। লসাগু করলে বোঝা যাবে আর কি, ডিরেক্টলি করলাম আর কি। এটার সাথে এটা চলে গেলে আমার থাকে কস স্কোয়ার থিটা, আর এটার সাথে এটা চলে গেলে থাকে সাইন স্কোয়ার থিটা। এখন আমরা চাইলে কিন্তু এটা সূত্র ফালা করতে পারি, আবার ডিরেক্টলি কেটে দিয়েও করতে পারি, কারণ এটারও মান ওয়ান, এরও মান ওয়ান, ওয়ান দিয়ে ওয়ান ভাগ করলে কিন্তু ওয়ানই আসে। কথা কি বুঝছো? দেখো এখানে ওয়ানই চাইছে। আমি এই ফর্মুলায় করে দেখছি যে আমার যে স্টুডেন্টগুলো থাকে ব্যাচে থাকে, ওরা মোটামুটি ভালো একটা এক্সপার্ট মানে ম্যাথের প্রতি হয়েছে, তাই আমি এটা কাজ করছি। আবার দেখো এটাকেও আমরা ভাঙাবো, ওই আবার কস সাইন আছে কিনা দেখতে হবে। এখানে কস আছে, এখানে সাইন আছে, নিচে কিন্তু কস সাইন করা নেই, দেখো ট্যান আছে, তাহলে এটা আমরা কস সাইনে করে নিই, সাইনে বাই কসে করে নিলাম। ওকে, এখন প্লাস থাক, এখানে সাইনে থাক, আমাদের কোনো কাজ নেই। 1 মাইনাস কসে বাই সাইনে করে নিলাম। এখন দেখো নিচে কিন্তু লসাগু পার্টে আছে, লসাগুটা করে নিতে হবে। তাহলে 1 বাই কসে থাক, কসেটা উপরেই থাক, আর এটা যদি আমরা কসেকে লসাগু করি তাহলে কসে থাকে, এটার সাথে ওয়ানের সাথে ভাগ করলে কসেই থাকে, এটা যা উপরে গুণ হয়ে যাবে, তাহলে কসে উপরে হয় আর এখানে সাইনে হয়। কথা বুঝছো? এইটা সিমিলারলি সাইনে উপরেই থাক, আমাদের কোনো কাজ নেই, আমরা নিচে কাজ করব। সাইনে যদি লসাগু করি তাহলে আমাদের এখানে ওয়ানের সাথে ভাগ করলে ওয়ানই থাকে, এই জন্য আমরা উপরে দ্বারা গুণ দিব সাইনে, অর্থাৎ এখানে একটা ওয়ান ছিল মনে মনে। আচ্ছা, এবার মাইনাস, এটা যদি ভাগ করি তাহলে কসেই থাকে। এখন দেখো আমি ওই যে আগের মতো আবার পাল্টি খাওয়াতে হবে, তাহলে মেইন ভাগ এইটা, মেইন ভাগের উপরে কম আছে তাই ও একটা ওয়ান দিলাম, মেইন ভাগের উপরে কম আছে ওয়ান দিলাম। এখন উল্টেই দিব, অর্থাৎ পাল্টি খাওয়াই দেবো। এই যে কসেটা লিখলাম, নিচে একটা ওয়ান দিলাম, এটাকে আমি উল্টাই দিলাম কসে। এটা কিন্তু অনেকেই বুঝে না, মানে কষ্ট হয়ে যায়। হ্যাঁ আমি জানি যে প্রথম প্রথম তোমাদের এটা ফিল করতে হবে যে আমি এটা পারতেছি না বা কষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ কষ্ট হবে একটু, কিন্তু তাতে এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা প্র্যাকটিস করলেই হয়ে যায়। Sine A by minus cos A, ঠিক আছে। এখন দেখো উপরে উপরে গুণ, নিচে নিচে গুণ, তার মানে এটার সাথে এটা গুণ আকারে আছে, তাহলে গুণ করে দাও। এই যে সহজ এগুলো জিনিস, তোমার কি মন করতে চাচ্ছে, এই গুণই তো করা উচিত। তার মানে নিচে আছে কস এ মাইনাস সাইন এ থাক, আর এইখানেও আমরা গুণ করে দেবো সাইন স্কোয়ারে, আর নিচে হচ্ছে সাইন এ মাইনাস কস এ। এখন দেখো এই জায়গায় আমাদের একই জিনিস কসে আছে সাইনে আছে, কিন্তু এখানেও কসে আছে সাইন আছে, কিন্তু এখানে সাইনের সামনে মাইনাস, এখানে কসের সামনে মাইনাস, এই জন্য আমাদের এই জায়গা থেকে একটা মাইনাস কমন নিতে হবে। তুমি যদি এই জায়গা থেকে নাও তাতে কোনো প্রবলেম নেই, কিন্তু আমি এই জায়গা থেকে নিলাম তাতে কোনো সমস্যা নেই। আমি কস স্কোয়ার এটি যদি আমরা নিই, আমি একটু লং করে করতেছি অঙ্কটা যাতে তোমরা বুঝতে পারো।
আমি না শর্ট করতে পারতাম, কিন্তু না, শর্ট করবো না, প্রথম প্রথম তোমরা অঙ্কটা তাহলে বুঝতে পারবে। তাহলে এটা যদি আমরা করি তাহলে একটা মাইনাস কমন নিলে, দেখো এখানে একটা মাইনাস কমন নিলে, এখানে প্লাস থেকে একটা মাইনাস কমন নিলে ওই মাইনাস দ্বারা গুণ হয়ে গেলে এটা মাইনাস সাইন হয়ে যায়। আবার এইখানে একটা মাইনাস কমন নিলে মাইনাস দ্বারা গুণ করে দিলে এটা প্লাস হয়ে যায়। আবার তোমরা দেখো মান কি দিন শেষে কিন্তু একই থাকবে, এটার সাথে গুণ দিলে প্লাস হয়, এটার সাথে গুণ দিলে আবার মাইনাস হয়। দেখো তুমি যাই করো না কেন ম্যাথের মধ্যে তুমি যেটাই করবা না কেন, তবে মাথায় রাখতে হবে ম্যাথে অতিরিক্ত কিছু নেওয়া যাবে না। তুমি যেটাই করো ওটা দিন শেষে তোমাকে একই রাখতে হবে। অর্থাৎ মাইনাস প্লাস ভাগ গুণ যেটাই করো না কেন, উপরে নিচে যা ইচ্ছা তাই গুণ করতে পারো, কিন্তু মনে রাখতে হবে এই জায়গায় কোনো এক্সট্রা কোনো মান নেওয়ার কারণে যাতে মানের কোনো পরিবর্তন না হয়, দিন শেষে একই থাকতে হবে। যেমন আমি যদি এখানে 2 নেই, হ্যাঁ নিতে পারি, কখন? যদি আমি নিচেও একটা 2 নিই, কারণ 2 2 কাটা গেলে আবার 1ই হয়। আবার এখানে একটা আমি মাইনাস নিলাম, মাইনাস নিয়ে গুণ দিলাম, তার নিচেও একটা মাইনাস দ্বারা গুণ দিতে হবে, তো দিন শেষে কিন্তু একই থাকবে। কথা কি বুঝতে পারো না? এটা নিয়ে আসলে বিস্তারিত অনেক কিছু বলা যায়, কিন্তু এত লং তো করা যাবে না। এবার দেখো এই দুইটাকে আমরা লসাগু করি, এখন এইটা এর সাথে কিন্তু গুণ আকারে আছে, এটা গুণটা করে দাও, তাহলে কস স্কোয়ারে থাক, কসে মাইনাস সাইনে থাক, মাইনাস সাইন স্কোয়ারে, আর এটাকে একটু সাজাইনি, কসটাকে সামনে দেই। আচ্ছা যেটা যাবে ওটা কিন্তু তার চিহ্ন নিয়ে যাবে, আর প্লাস এই যে প্লাস, আর এই যে মাইনাস, এই যে মাইনাস, এই যে সাইন। এখন আমরা লসাগু করবো, কথা কি বুঝতে পারো নাই? লসাগু করবো, তার নিচে লসাগু করলে কসে, আর এখানে হচ্ছে সাইন, তাহলে এটা দিয়ে লসাগু করলে আমাদের কস স্কোয়ারে থাকে, আর এটা দিয়ে লসাগু করলে আমাদের সাইন স্কোয়ার থাকে। এখন উপরে দেখো এটাকে যদি এ ধরো, এটাকে বি ধরো, আর সূত্র তো পড়ে না, কস স্কোয়ারেও সূত্র নেই, মাইনাস সাইন স্কোয়ারেও কোনো সূত্র নেই। তাহলে আমরা এটাকে তখন কি করব, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, অর্থাৎ এইটা মনে আছে, এই সূত্র ফেলাই দেবো। তাহলে আমাদের থাকে হচ্ছে কস এ প্লাস সাইন এ, আর এখানে থাকে কস এ মাইনাস সাইন এ, বুঝছো? তার নিচেও আমাদের আছে কস এ মাইনাস সাইন এ। তাহলে এই কসে কসে কাটা যায়, উপরেরটা এটা মাইনাস টার্ম কাটা যায়, তাহলে থাকে হচ্ছে প্লাসটা, এটাই অ্যান্সার। দেখো এটাই কিন্তু আমার চাইছে, দেখো এটাই কিন্তু আমার চাইছে। সহজেই করা যায় বিষয়গুলো। দেখো তুমি যদি সহজ ক্যালকুলেশন পারো না, তোমার এই ত্রিকোণমিতি মনে হয় না যে খুব একটা কঠিন মনে হবে। এটা আসলে আমাদের এই সাইন কস দেখে কিন্তু আমরা ভয় পাই, আসলে এটা ভয়ের কিছু নাই, এটা বুঝে করলে অনেক সহজ একটা ম্যাথ, অনেক সহজভাবে করা যায়। ইনশাআল্লাহ ভালো থাকো, সুস্থ থাকো। আর আমি যে দুইটা হোমওয়ার্ক দিলাম এখানে, যে তোমরাও চেষ্টা করবা, এই যে এটা দিলাম, এটা একটু চেষ্টা করবা যে হচ্ছে কিনা। আর এই পাশে আর দেই নেই আরেকটা ম্যাথ, তোমরা এখানে 9.1-এর তোমরা ম্যাথগুলো দেখবা, যে এই 8 নাম্বার, 10 নাম্বার, 11 নাম্বার, 12 নাম্বার দেখবা একই ফর্মুলা, যেভাবে বলছি এই ফর্মুলাটাকে কাজে লাগাবা। আমার যদিও এটা আমার বানানো, কিন্তু আমার এটাকে অনেক কাজে দেয়। দেখো এটা সাইন কস করে নিবা, লসাগু করে নিবা, পাল্টি খাওয়া, সূত্র ফেলাবা, দেশ কথাই ক্লিয়ার? ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবে।